ওই যে ভুট্টো, ওই ভুট্টো যখন ইয়ে করে
আরে কাজই হয়নি, দাঁড়াও
হ্যাঁ হয়েছে, বলেন।
বুঝছেন, ওই ভুট্টোর কোথায় যে আমরা খেসারত দেবো, এখনো দেয়নি। এবং ওই যে সেখানে বাগুন আসলো, বাগুনগুলো নষ্ট করছে, তিল আসলো, তিলগুলো নষ্ট করছে। কোথায় যে আমরা খেসারত দেবো, এটা পুড়ে দেবো,
এখনো খেসা মেমোরি
আচ্ছা, মাটি পুড়িয়ে দিবি কে?
মেমোরি দিবে।
গেছে।
মেম্বার।
হ্যাঁ,
তো এখন কি পুরে না পুরে এটা তো আর করার পাচ্ছি না।
বৃষ্টি হলে রাস্তা থাকবে?
ওটা না পুড়েলে তো অবশ্যই ভেঙে যাবি।
বৃষ্টি হলে এখন এটা সাধারণ জ্ঞানে এখন আপনারা জানেন না, এটা বৃষ্টি হলে তো
হ্যাঁ, ওই চাচা বলুন, তারপর হ্যাঁ কোন
ওটা পুড়েলে খুব একটা ক্ষতি হতে পারে না, কিন্তু না পুড়েলে ক্ষতি হবে,
কিরম ক্ষতি হবে?
রাস্তা থাকবে না।
ওটা ভেঙে যেতে পারে।
বৃষ্টি তো আসলে রাস্তা থাকবে না, আর ওটা পূরণ করে দিলে যদি ইয়ে হয় তাহলে রাস্তা থাকবে।
পূরণ করে কে দিবে চাচা?
মেম্বার বলছে এটা মানে ভরাট করে দেবো বালু কেটে।
ভেকুতে তো কাটছে বুঝছেন। এখন আপনার নদীর থেকে ইয়ে বসানোর কথা, ড্রেজার বসে এটা পুড়ে দিয়ে পরে ঘাস লাগাবি।
কে পুড়ে দিবে চাচা সেটা?
ফিরে ওই আপনার ওই যাই কাটাচ্ছে মেম্বার চেয়ারম্যানই, মেম্বার চেয়ারম্যান গ্রামের যাই যে 9 নম্বর ব্লকের মেম্বারই
তার নাম কি?
আজাদুল মেম্বার।
সে রাস্তা ফেলে দেয়
আপনার জমি টমি ছিল এর মধ্যে?
না
এগুলো পুড়িয়ে দেওয়ার কথা কিংবা ভালো করে দেওয়ার কথা, এগুলো কোনটা বলেনি?
না না,
কি বলছিল?
কাটা গেছে মেশিন দিয়ে।
বর্ষা হলে আর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি। বর্ষা যখন আসবে, বর্ষা বেশি হলে তো পানি তো মনে হয় যে না পানি হয়ে যায়, তাতে তো না টিকতে পারে। টিকলে হয়নি, কিন্তু এই জায়গাগুলো পূরণ করে ফেলে, বাইরে থেকে মাটিতে পূরণ করে ফেলে, মনে হয় ডেজার বসালো ওই নদীর ওর থেকে যদি পূরণ করলে তাহলে জিনিসটা শক্ত হয়ে যাবে। এখন বর্ষা এলে মাটি নেমে যাবে, মাটি নেমে যাবে, খুলে চলে যাবে।
যা আগে ছিল তাই হয়ে যাবে।
তাই এটা হয় খালি মানে জমিগুলো নষ্ট করবে আর কিছু নেই।
কে এগুলো নষ্ট হবে কে?
এলে যেন মাটির যখন বর্ষা যখন ধুয়ে ওদিকে চলে যাবে, ওর সাথে সাথে বালু চলে আসবে, আসলে জমি নষ্ট হয়ে যাবে।
আপনার জমি পড়ছে এর মধ্যে?
না, আমার জমি নেই, আমার তো সেখানে লোক না, এলে জমি হলে এই মেরের লোক, আর এই মেরের লোক, এই মেরে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।